বন্ধুরা, আজকে কোনো রেসিপি তেমন নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি একটা ভ্লগ সহ রেসিপি, শুধু রেসিপি না। আর শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল, চাল, এখানে নিয়েছি দেখো একটু সেই যে ডাঁটা হয় নোটে গাছের ডাঁটা, আলু, কুমড়ো, আর এখানে নিয়েছি ভেন্ডি বা ঢেঁড়স, একটা টমেটো, এখানে নিয়েছি পটল আর কাঁচকলা ভাজা করব। আর এখানে কি কি দেখো, এখানে নিয়েছি উচ্ছে, এখানে নিয়েছি আম কেটে সব ধোয়া পরিষ্কার করে, এখানে নিয়েছি আলু দুরকম করে কাটা, ভাজা করব, সিদ্ধ করব। চলো দেখবে, চলো আজকে আমি। আর এখানে কি কি আছে দেখো, এখানে আছে দু পিস মাছ ছেলে মেয়ের জন্য, আর এখানে আছে আগের দিনের সজনা শাক। সজনা শাকটা কি করবো তাই ভাবছি। এখানে আছে দুধ, মানে কি আমার বাসি থেকেই যায়, যতই ভাবি যে রাখবো না, আমার বাসি কেন থাকে আমি জানি না বন্ধুরা। ছেলে মেয়ে কেন খেতে চায় না কি জানি। চলো ভাতটা বসিয়ে দিই। আর তোমরা ভাবছো এই ওভেনটা, এই ওভেনটা আমাদের অনেক দিনকার ওভেন, আমার শাশুড়ি মার ওভেন, জানো তো, কিছুই পাল্টাইনি আমি, আমার ওভেনটা সবই ঠিক আছে। আর ওই জন্য ওভেনের ওই ঝিকগুলো একটু কেমন হয়ে গেছে। আর এখানে দেখো পটল ভাজা আর কাঁচকলা ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে ভাতও আমার কিন্তু ফুটে গেছে। সকালবেলা বন্ধুরা আমার প্রচুর তাড়া থাকে, যেহেতু হাজব্যান্ড ডিউটি যাবে বন্ধুরা, ওই কারণে। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করে আর পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করে আর আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি বা ভ্লগ ভিডিও তোমার কাছে আগে পৌঁছে যায়। দেখো ডালও বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ, এখানে ভেন্ডির তরকারি সেটাও বসিয়ে দিয়েছি, দেখো হয়ে এসছে সব। আর তারপরে দেখো এখানে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এখানে গ্যাসও আমার দেখো দেখা দেখতে পাচ্ছ কি অবস্থা এইখানটায়, বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবারে গ্যাস দেখো, গ্যাসও মুছে নিয়েছি। আর সকালবেলাতে একটু তাড়া থাকে বন্ধুরা, তারপরে কিন্তু সারাদিন মোটামুটি ফ্রি থাকি অতটা। আর দেখো বন্ধুরা, এখানে আমার শাশুড়ি মা পুজো করছেন, আর সকালবেলা যেহেতু আর উনি পুজোটা করে নিচ্ছেন, আমি যেহেতু এদিকে কাজ করি। আর চলো মেয়ে স্কুলে যাচ্ছে।
টিফিন জলের বোতলটা নিলি? বাবা ব্যাগটা কি ভারী রে।
সব সবই তো বলিনি, শুধু ওই টিফিনের আগে দুটো আর টিফিনের পরে তিনটে, মোট পাঁচটা বই নিয়েছি আর দুটো খাতা।
সব বই নিয়েছিস? জলের বোতল জলের বোতল নিয়েছিস?
হ্যাঁ চলো বলছি,
হাত ধুয়ে খাবে। আর রোডটা নেবে এ হয়ে যাবি, কেননা বাইক যায় প্রচুর।
নেমেই পার হয়ে যাবে।
যদি না যেতে পারিস কাউকে বলবি।
হ্যাঁ আমি বাড়ি চাই।
তোমরা দেখতে পেলে মেয়ে স্কুলে চলে গেল। আর স্কুলে যাওয়ার পরে আমি খাওয়া দাওয়া করে নিয়ে আর তার টিফিন টিফিন খেয়ে বাসন টাসন আবার ধুয়ে নিলাম। নিয়ে এবারে দেখো সকালে দিচ্ছিলাম রান্নার বাসন, এবারে সেই জামা কাপড় সব শুকনো হয়ে গেছিলো ছাতে, প্রচুর রোদ প্রচুর রোদ। আর সেগুলো সব দেখো গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড় প্রচুর পরে বন্ধুরা, এত জামা কাপড় জমে যায় কি বলবো যখন গুছোই। কিন্তু প্রত্যেক দিনের জামা কাপড় এইগুলো আমার, যে একদিনের কাজ দশ এই সরি দশ দিনের কাজ একদিনে করি সেটা কিন্তু নয় বন্ধুরা, আমার রোজের কাজ কিন্তু রোজেই করি। আর রোজ প্রত্যেক দিন কিন্তু এইসব ধুতে হয় তো, যেগুলো পরি টরি সব একটু সার্ফ দিয়ে কেচে দিই। প্রত্যেক দিন কেচে দিলে না গন্ধটাও চলে যায় আর নোংরাও হয় না, জানো বন্ধুরা। তোমরা যদি ভাবো যে আমরা সপ্তাহে সপ্তাহে কাচবো, তাহলে তো নোংরা প্রচুর হয়, সার্ফও বেশি যায় আর খাটনিও হয়। ওই কারণে আমি কী করি বলো তো, যখন স্নান করি প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিনে আমি একটু সার্ফ দিয়ে কেচে নিই। আর দেখো নাইটি দেখছো কতগুলো নাইটি, নাইটিগুলো একটু রোদ হয়নি কদিন, তারপর রোদ যখন হয়েছে সব কেচে, মানে দেখবে ঘরে থেকে শুকনো হলে না গন্ধ ছাড়ে, ওই জন্য রোদ হলে না একটু সার্ফ দিয়ে গন্ধটা বের মানে বের করে দেওয়ার জন্য কেচে নিই আমি সার্ফ দিয়ে। আর দেখো এই কাপড়গুলো পরে আমি যেহেতু ভিডিও বানাই, একটু আমি ঘামে ভিজে যাই, তো একটুখানি করে আমি সার্ফ জলে চুবিয়ে দিই আর এ করে দিই। আর তোমরা অনেকেই ভাবে যে প্রত্যেকদিন এই ভালো কাপড়গুলো সার্ফ দিলে কী হবে, নষ্ট হয়ে যাবে। বন্ধুরা এত কাপড় না, আমি তো ঘরে কাপড় শাড়ি পরছি না, দেখতেই পাচ্ছ, আর অত শাড়ি আলমারি ভর্তি। আর আলমারি যদি না খালি করি না, আমার হাজব্যান্ড আর কিনেই দেবে না, রাগ করবে। ওই কারণে আমি চাই যাতে শাড়িগুলো রং ছুটে যায়, রং ছুটে গেলে ফেলে দিই বা যা বাসন টাসন নিয়ে নিই। ওই কারণে আমিও তো মানে যখনই যাই বেনারসি হলেও আমি সেটাকেও আমি কিন্তু একটু ওয়াশ করে নিই বাড়িতেই। আর দেখো ওইটাও আমি দেখো পরিষ্কার করে নিচ্ছি, মানে গুছিয়ে নিচ্ছি। আর এই আমার তো যে কোনো শাড়ি সব দুটো করে আছে জানো তো, রং দুটো করে, ডিজাইনটাও কতকটা দুটো করে এরকম আছে। আর বন্ধুরা আমার এই আজকে যে ভ্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই ভ্লগে কিছুই নেই না, শুধু আমি জাস্ট একটুখানি শেয়ার করলাম এই কারণে যেতে আমার যাতে আমার সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে আমার সময়টা কাটে, মানে সংসারের কাজ আর বাদ বাকি যা কাজ করে আমার সময়টা যে কেটে যায় সেটাই তোমার সঙ্গে শেয়ার করি। তারপর দেখো রাতের বেলা আলু ভাজা করব বলে আলু ভা কেটেছি, দেখো আলু ভাজা হয়ে গেছে। আর বেশি কিছু রান্নাই করব না, যেহেতু আমাদের এখানে ভোগ দেবে সোমবার মহাদেবের। আর এখানে দেখো পরের দিনে ভোরে যে রান্না করব চাল বের করে রেখেছি বন্ধুরা। আর এখানে কেটেছি দেখো আলু টমেটো, এখানে রেখেছি আমরা দিয়ে মুসুর ডাল। আমার না টকের ডাল খেতে খুবই ভালো লাগে, যারা টক রেসিপি ছাড়া আমার না কী ভালো লাগে বন্ধুরা কী বলবো, টক হচ্ছে আমার প্রিয় খাবার। এখানে দেখো কাঁচা লঙ্কা টমেটো রেখে দিয়েছি। আর মানে বেশি কিছু রান্না করব না, সকালবেলা না প্রচুর তাড়া থাকে, বেশি কিছু রান্না হয়ে ওঠে না। এখানে দেখো ঘুগনির জন্য কড়াই ভিজিয়ে রেখেছি বন্ধুরা।
ঘুগনি করবো একটু, সকালবেলা ঘুগনি না করলে না টিফিনে হয়ে যায়, বেশ ভালো হয় ঘুগনির আলু। আর এখানে দেখো ঢ্যাঁড়স আলু ভাজা করব। বেশি কিছুই রান্না করবো না। ডিম তো ভা ডিম তো আছেই, মাছ না থাকলে ডিম, ডিম না থাকলে মাছ, এই রকম আমাদের চলতেই থাকে। আর চলো তোমাদের একটা কিছু শেয়ার করে দিই। আর দেখো এগুলো সব ঢাকা দিয়ে রেখে দিই, সকালবেলা ধোবো, বাসি কাজ সেরে তারপরে রান্না বসাবো। আর দেখো এখানে হচ্ছে আমাদের মহাদেবের ভোগ। বন্ধুরা আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি মহাদেবের ভোগ দিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু শেয়ার করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।